হাবিবাল্লাহ।
আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
আলাইকুম।
সালামুন ইয়া
হাবিবাল্লাহ আলাইকুম।
সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ধরেন একটা মানুষ মদিনায় আছে, তার মৃত্যুবরণ লেখা আছে মক্কায়। এখন সে মদিনায় থাকা অবস্থায় কিভাবে মক্কায় মৃত্যুবরণ করবে গো নবী? তখন নবীজি তাকে বুঝাইলেন, সাহাবায়ে কেরামের সামনে ওয়াজ করতে যেয়ে বুঝাইলেন, ইজা আরাদাল্লাহু কবদা, আল্লাহ তাআলা যখন ইচ্ছা পোষণ করেন, আবদিন, কোন বান্দার, বি আরদিন, জমিনের কোন একটা স্থানে তার জীবনের সমাপ্তি টানবেন, মৃত্যুবরণ করবে, রুহুটা দেহ থেকে বাইর হয়ে আসবে। পৃথিবীর যে প্রান্তে তার মৃত্যুর স্থানটা লেখা হয়েছে, ওই স্থানে পৌঁছানোর জন্য জাআলা লাহু ফিহা হাজাতান, ওই জায়গার মধ্যে যাওয়ার জন্য তার হাজত আল্লাহ সৃষ্টি করে দেন। লোকটা যদি মদিনায় থাকে, মৃত্যুবরণ যদি মক্কায় লেখা থাকে, আল্লাহ তাআলা এমন একটা হাজত তার কাছে উপস্থিত করে দিবেন, ওই হাজত পূরণের জন্য দ্রুত বেগে সে মক্কায় চলে যাবে। আজকে খোশবাসের বাজারে দোকানদারি করতেছে, মৃত্যু লেখা আছে কুমিল্লা মেডিকেল সেন্টারে। আল্লাহ তাআলা তাকে হঠাৎের মধ্যে অসুস্থ বানাইয়া দ্রুত বেগে অ্যাম্বুলেন্সের মাধ্যমে কুমিল্লা মেডিকেল সেন্টারে তাকে পৌঁছে দিবে। যে জায়গায় মৃত্যুবরণ স্থান লেখা হয়েছে, দ্রুত বেগে ওই জায়গায় পৌঁছাইয়া ওই জায়গায় আজরাইল তার জানটা কবজ করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই কথাই নবীজি বলেছেন, এই আমার সাহাবারা, ইজা আরাদাল্লাহু কবদা আবদিন বি আরদিন জাআলা লাহু ফিহা হাজাতান। আল্লাহ তাআলা কোনো মানুষের মরণের জন্য জমিনের কোথাও যদি স্থান নির্ধারণ করে থাকে, ওই নির্দিষ্ট স্থানে তার জান কবজ করার জন্য আল্লাহ প্রয়োজন সৃষ্টি করে দেন, হাজত সৃষ্টি করে দেন। ওই স্থানে যাওয়ার কারণ একটা তাকে সৃষ্টি করে দেন, ওই কারণের কারণে সে দৌড়াইয়া ওই জায়গায় চলে যায়। কারো মরণ যদি গাড়ি অ্যাক্সিডেন্টে লেখা থাকে, যদি তার গাড়ি অ্যাক্সিডেন্টের লেখা থাকে, দিনের 3টার সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করে, বাস অ্যাক্সিডেন্ট করে সে মারা যাবে। অথচ লোকটা খোশবাসের জমিনে বসবাস করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার এমন প্রয়োজন সৃষ্টি করবে, এই মুহূর্তে আমাকে ঢাকা যাওয়া লাগবে, এমন একটা প্রয়োজন তার মধ্যে জাগাইয়া দিবে, ঠিক 3টার সময় সে গাড়ি অ্যাক্সিডেন্ট করে চান্দিনা বিশ্ব রোডে সে মারা যাবে। অথচ তার যাওয়ার কথা ঢাকার মধ্যে বিশেষ একটা কাজে, কিন্তু তার মৃত্যু লেখা আছে ওই জায়গায় মৃত্যুবরণ করবে। অথচ আধা ঘন্টা আগেও সে খোশবাসের জমিনে বসবাস করছে, দৌড়াদৌড়ি করেছে, হাঁটাহাঁটি করেছে। মৃত্যু নিশ্চিত জিনিসের নাম। মৃত্যু থেকে বাঁচার কোনো ব্যবস্থা নাই। যার মরণ যেথায় লেখা আছে, সেথায় তাকে মৃত্যুবরণ করতে হবে। এজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করতে হবে, রাব্বে কারীম, আমাদের সুমরণ দিয়েন, আমাদের আহলে আওলাদের সামনে আমাদের মরণ দিয়েন। মৃত্যু থেকে বাঁচার কোনো ব্যবস্থা নাই। মৃত্যু থেকে বাঁচার কোনো ব্যবস্থা নাই। কোনো নবী মৃত্যু থেকে বাঁচতে পারে নাই, কোনো মানুষ পারে নাই, কোনো জিন পারবে না, স্বয়ং ফেরেশতারাও মৃত্যুবরণ করবে। আজরাইল তামাম পৃথিবীর মানুষের জান কবজ করার পরে, জিন এবং মানব জাতির জান কবজ করার পরে যখন কিয়ামত হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের জান কবজের জন্য আজরাইলকে নির্দেশ করবেন, সমস্ত ফেরেশতাদের জান কবজ করা হবে। আরশ বহনকারী ফেরেশতারাও মৃত্যুবরণ করবে। সব ইসরাফিল, মিকাইল, জিব্রাইল সবাই মৃত্যুবরণ করবে। আল্লাহ তাআলা আজরাইলকে প্রশ্ন করবে, আজরাইল, এখন আর কে আছে? আজরাইল বলে, রাব্বে কারীম, আমি আর আপনি ছাড়া আর কোনো সৃষ্টি দুনিয়ায় নাই।
না।
আকাশেও নাই, জমিনও নাই।
নাই।
তখন আল্লাহ বলবে, আজরাইল, আমার আরশের নিচে তাকাইয়া দেখো। আজরাইল আরশের নিচে তাকাইয়া দেখে সাইনবোর্ডে লেখা আছে, আমার এই আরশের নিচে যারাই থাকবে, তামাম পৃথিবী কুল কায়নাত আল্লাহর আরশের নিচেই আছে। লেখা আছে, আমার এই আরশের নিচে যত সৃষ্টি থাকবে, যারাই থাকবে, তাদেরকে মৃত্যুবরণ করতে হবে। তো ফেরেশতা তো আল্লাহর আরশের উপরে নয়, আরশের নিচে। আজরাইল তো আল্লাহর আরশের নিচেই আছেন। আজরাইল তখন ভয় পেয়ে গেলেন, হায় হায়, তামাম পৃথিবীর মানুষের এবং জিন ইনসান ফেরেশতাদের জান কবজ আমি করলাম। আজকে দেখা যায় আমি আল্লাহর আরশের নিচে আছি, আমার জান তো আমি নিজে নিজেকে নিজে কবজ করতে হবে।
তখন আল্লাহ বলবে, আজরাইল, তোমার জান তুমি নিজে কবজ করো, মউত। ইয়া জিব্রাইল, তুমি মৃত্যুবরণ করো। যে আজরাইল তামাম পৃথিবীর মানুষের জান কবজ করলো, তামাম সৃষ্টির জান কবজ করলো, জিন ইনসান ফেরেশতার জান কবজ করলো, ওই আজরাইল শেষ মুহূর্তে আল্লাহর হুকুমে নিজের জানটা নিজে কবজ করলো। মৃত্যুবরণ করতে কেউ চায় না। মুসা আলাইহিস সালাম 120 বছর হায়াত পেয়েছেন। মিশরে তার জন্ম, বনি ইসরায়েল জাতির মধ্যে তার জন্ম। বিভিন্ন কারণে অনেক ঘটনা আপনারা শুনেছেন। মুসা আলাইহিস সালাম শিশু অবস্থায় ফেরাউনের রাজপ্রাসাদে লালন পালন হয়েছে, লালিত পালিত হয়েছে। মায় যখন দুধ পান করাইছে, ফেরাউনের রাজপ্রাসাদ থেকে শিশু মুসা নবীকে তার আপন মা নিজ বাড়িতে নিয়ে আসেন দুধ পান করার জন্য। ফেরাউন কিন্তু জানে না এটা তার আপন সন্তান। নির্দিষ্ট সময় পর্যন্ত দুধ পান করানোর পরে মুসা আলাইহিস সালামকে আবার রাজপ্রাসাদে দেওয়া হয়েছে। ফেরাউন ভাবে এটা আমার সন্তান, আসিয়া, আম্মাজান আসিয়াও ভাবে মুসা আমার সন্তান। এই আস্তে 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 উনি বড় হতে লাগলেন। বড় হতে হতে যখন তার 30 বৎসর সময় রাজপ্রাসাদে সময় কাটলো, 30 বৎসরের পরে একটা দুর্ঘটনার মাধ্যমে একজন কিবতিকে হত্যা করা হলো। ফেরাউনের বংশের এক লোকের হত্যার ঘটনায় মুসা আলাইহিস সালাম মাদায়েন শহরে চলে গেলেন। 30 বছর বয়সী মুসা আলাইহিস সালাম মাদায়েনে যাইয়া শুয়াইব আলাইহিস সালামের মেয়ে সফুরাকে বিয়ে করলেন। 10 বছর ওই জায়গায় উনি থাকলেন। বিবিকে নিয়ে যখন আবার মিশরের দিকে রওনা দিলেন, রাস্তা ভুলে উনি তুর পাহাড়ের কাছে চলে গেলেন। তখন তার বয়স 40 হয়েছে। তুর পাহাড়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা তাকে নবুয়তি দিলেন, তৌরাত কিতাব দিলেন। তৌরাত কিতাব নিয়ে যখন মুসা আলাইহিস সালাম ফেরাউনের রাজপ্রাসাদে যে দ্বীনের দাওয়াত দিলেন, আল্লাহর ওয়াহদানিয়াতের দাওয়াত দিলেন, রিসালাতের স্বীকৃতি নেওয়ার জন্য আহ্বান করলেন। মুসা আলাইহিস সালাম এই আহ্বানকে ফেরাউন অস্বীকার করলো।
শুধু 1-2 বছর নয়, প্রায় 80টা বছর মুসা আলাইহিস সালাম এই ফেরাউনের জাতিকে, কিবতিকে এবং বনি ইসরাইলকে হেদায়েতের দাওয়াত দিলেন। বিভিন্ন পথে পথে এই ইহুদি জাতি, এই বনি ইসরায়েলি জাতি মুসা আলাইহিস সালামকে বিভিন্ন পথে পথে কষ্ট দিয়েছে। সর্বময় তার জাতির চিন্তায়, তাদের হেদায়েতের চিন্তায় মুসা নবী চিন্তায় চিন্তিত হয়ে জর্জরিত হয়ে আছেন। এই জাতিকে নিয়ে অনেক কষ্টের মধ্যে মুসা নবী আছেন। প্রান্তরের মধ্যে 30 অথবা 40 বছর পর্যন্ত বন্দী অবস্থায় তার জাতিকে নিয়ে আছেন। তার জাতিকে হেদায়েত একদিক দিয়ে বুঝাই গেলে অপর দিক দিয়ে সে আবার উল্টা বুঝে। এই জাতিদেরকে হেদায়েতের বাণী শোনাইলে সবাই শুনে, সবাই স্বীকার করে, কিছুক্ষণ পরে আবার অস্বীকার করে, আবার গরু পূজা শুরু করে দেয়, মূর্তি পূজা শুরু করে দেয়। উনি এভাবে অনেক টেনশন আছেন। এমত অবস্থায় আজরাইল জান কবজের জন্য মুসা নবীর কাছে গেলেন। মুসা নবী তার জাতিকে নিয়ে টেনশনের মধ্যে আছে। আর মুসা নবী তো জালালিয়াতের স্বভাবের নবী, খুব গরম বেশি, খুব রাগ বেশি।
রাগী বেশি, গরম।
জালালিয়াতের কারণে তার মেজাজ খুব কড়া। যখন আজরাইল তাকে জান কবজের জন্য গেলেন, আজরাইলকে দেখে বললেন, কিসের জন্য আসছেন? আপনাকে নেওয়ার জন্য আসছি। দুনিয়াতে আপনার ভিসার মেয়াদ শেষ, আপনি মৃত্যুবরণ করবেন। মুসা আলাইহিস সালাম তার উম্মতকে নিয়ে, তার জাতিকে নিয়ে চিন্তিত, টেনশন। এমত অবস্থায় আজরাইল মৃত্যুর কথা বলাতে আজরাইলের উপর আঘাত করলেন। আঘাত করার কারণে আজরাইল আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহর কাছে যাইয়া বলতেছেন, রাব্বি কারীম, আপনি আমাকে এমন একজন নবীর কাছে পাঠাইছেন জান কবজের জন্য, সে দেখেন আমার কি অবস্থা করছে। আজরাইলকে বললেন, হে আজরাইল, আল্লাহ আজরাইলকে বললেন, হে আজরাইল, আপনি মুসা নবীর কাছে যে চলে যান, তার হাতটা একটা গাভীর শরীরের উপর রাখতে বলেন। এই গাভীর শরীরের উপরে হাতটা রাখলে হাতের নিচে যতগুলা পশম পড়বে, এত বছর তার নেক আমি হায়াত বাড়াই দিব, তার হায়াত বাড়াই দিব।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আজরাইল আবার আসছে, আইসা বলতেছে, কি ব্যাপার আবার আসছো, কি আবার নিতে আইছো আবার? না, আবার নিতে আসি না, একটা অফার দিতে আসছি। অফার কি? আপনি একটা গাভীর পিঠের উপর হাত রাখেন, আপনার হাতের নিচে যত পশম থাকবে, হাজার হাজার পশম, এই পশম পরিমাণ হায়াত আল্লাহ আপনার বাড়াই দিবেন। মুসা নবী প্রশ্ন করেন, তারপরে কি হবে? তো তারপরে মৃত্যুবরণ করবেন। তো মুসা নবী বলেন, তাহলে তো আমি আর চিরস্থায়ী হায়াত পাইলাম না, মরাই তো লাগতেছে।
মরাতে লাগবে।
আমি হাজার বছর বাঁচবো তো আবার মরাই লাগতেছে।
আবার মরা লাগবে।
তো আজরাইল বলতেছে, হে আল্লাহর নবী মুসা, আপনি ইচ্ছা করলে দুনিয়াতে থাকতে পারেন, আবার ইচ্ছা করলে আপনি মালিকের দিদারে চলে যাইতে পারেন। আর এই মুহূর্তে যদি আপনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যান, আল্লাহর সাথে আপনার সাক্ষাৎ হবে, দেখা হবে। কারণ সব রুহু মৃত্যুবরণ করার পর পরে আল্লাহকে দেখে না, কিন্তু আপনার একটা সুযোগ আছে, আপনার অপেক্ষায় আমার আল্লাহ আছে। আপনি যদি এই মুহূর্তে জান কবজের হুকুম দেন, তাহলে আপনি স্বয়ং আল্লাহ তাআলার দরবারে যাইয়া স্বয়ং আল্লাহকে দেখতে পাইবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসা নবী ভাবলেন, আজকে আমি 80টা বছর ধরে আল্লাহর সাথে কথা বলে তুর পাহাড়ে, কিন্তু মাওলাকে দেখি না। দেখার জন্য আরজি করো আমার বেহাল অবস্থা হয়েছে, আমার হালত অন্যরকম হয়ে গেছে। আর আজকে যত আজরাইল বলতেছে আমার অপেক্ষায় আমার আল্লাহ আছে, তাহলে আমার আর দুনিয়ায় থাকার দরকার নাই। আজরাইল, তাড়াতাড়ি আমার জান কবজ করো, আমার মালিকের সাথে আমি দিদারে চলে যাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখছেন, মুসা নবী কিন্তু চেষ্টা করছে দুনিয়াতে থাকার জন্য, কিন্তু আল্লাহ অনেক তাকে বুঝ দিয়া, অনেক রকম বুঝ দিয়া তাকে কি করছে, নিয়ে গেছে। পৃথিবীতে কেউ থাকতে পারবে না, মৃত্যুবরণ করতে হবে। টাকা পয়সা দিয়ে আজরাইলকে টাকা পয়সা দিয়ে ধন সম্পদ দিয়ে, আপনি আজরাইলকে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে হলো হাজার অফার দিল, আজরাইলের হাত থেকে বাঁচার কোনো ব্যবস্থা নাই। যদি বাঁচা যাইতো তাহলে সুলাইমান পয়গাম্বর এক নম্বর বাঁচতে পারতেন।
সুবহানাল্লাহ।
তামাম পৃথিবীর রাজত্ব যার হাতে, জিন ইনসান যার হুকুমে চলে, জিন জাতি, দানব জাতি, দেও দানব থেকে শুরু করে যত জাতি আছে, যে পশু পাখি পর্যন্ত সুলাইমান পয়গাম্বরের কথায় চলে।
বাতাসে তো গল হইছে।
ওই সুলাইমান পয়গাম্বর আল্লাহ ফেরেশতা আজরাইলের হাত থেকে বাঁচার জন্য অনেক ধন সম্পদ দিতে পারতেন, কিন্তু এই ধন সম্পদ দিলেও তার বাঁচার কোনো ব্যবস্থা নাই, নির্দিষ্ট সময়ের মধ্যে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ যতটুকু সময় তার জন্য দিয়েছেন বাঁচার জন্য, ততটুকু সময় পর্যন্ত সে বাঁচতে পারবে। দাউদ আলাইহিস সালামের কাছে আজরাইল আইসা বলে, আল্লাহর নবী দাউদ গো, আপনার ভিসার মেয়াদ শেষ, আপনার জান নেওয়ার জন্য আমি আসছি। দাউদ আলাইহিস সালাম বলতেছে, আজরাইল, এটা আপনি কি বলেন? এখন যদি আমাকে নিয়ে যান, তাহলে বাইতুল মুকাদ্দাসের কাজটা শেষ করা যাবে না। আমি বাইতুল মুকাদ্দাস আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর ঘর নির্মাণ করতেছি, মসজিদ বানাইতেছি। আর এই মসজিদ বানানোর দায়িত্ব মানুষকে না দিয়া জিন জাতিকে দিয়েছি। বড় বড় পাথর বিভিন্ন পাহাড় থেকে, সমুদ্র থেকে উঠে উঠে আইনা সুন্দর করে ডিজাইন করে ওয়াল বানাইতে হবে, বাইতুল মুকাদ্দাস বানাইতে হবে। জিন জাতিকে বাইতুল মুকাদ্দাস বানানোর আমি দায়িত্ব দিয়েছি, অর্ধেক কাজ শেষ হয়েছে আর অর্ধেক কাজ রয়েছে। এখন যদি আমি চলে যাই, তাহলে তাই বাইতুল মুকাদ্দাসের কাজটা শেষ হবে না। আজরাইল বলতেছে, আল্লাহর নবী দাউদ, মুসা, সুলাইমান আলাইহিস সালাম, আপনি আল্লাহর কাছে আরজি পেশ করেন যে আর কিছুদিন হায়াত দেন, কারণ নবীদের এখতিয়ার আছে, দুনিয়া থেকে বিদায় হওয়ার এখতিয়ার নবীদের আছে। আল্লাহর সৃষ্টি জগতে নবী ছাড়া আর কোনো মানুষের এখতিয়ার নাই আল্লাহর কাছে একটু হায়াতের বিষয়ে আলোচনা করার। আর কোনো কারো শক্তি শুধু নবীদের আছে।
নবীদের আছে।
তখন সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বললেন, রাব্বে কারীম, আমাকে আর কিছুদিন হায়াত দেন, আমি যেন বাইতুল মুকাদ্দাসের কাজটা শেষ করতে পারি। আমার আল্লাহ বলতেছে, দাউদ, নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউত, আমি মৃত্যু নির্ধারণ করে দিয়েছি, এই নির্ধারণের সময়ের পরে এক সেকেন্ড বাঁচা যাবে না। তবে আমি এতটুকু আপনার জন্য করতে পারি, এই যে জিন জাতিরা মসজিদে আকসা বানাচ্ছে, বাইতুল মুকাদ্দাস বানাচ্ছে, এই ঘরটা বানানোর কাজ কমপ্লিট করার জন্য আপনি মসজিদের সামনে যাইয়া একটা লাঠির মধ্যে ভর করে দাঁড়ায় থাকেন, নির্দিষ্ট সময় আপনার জান কবজ হয়ে যাবে, আপনার রুহু চলে যাবে ঠিক, কিন্তু আপনি পড়বেন না। আপনার দেহ থাকবে কিন্তু রুহু থাকবে না। মসজিদের কাজ শেষ হলে তখন আপনার দেহটা মাটিতে পড়বে।
হ্যাঁ।
এতটুকুই আমি করতে পারি, কিন্তু মৃত্যু পেছানো যাবে না। মৃত্যু
পেছানো যাবে না।
তাহলে কোন নবীর মৃত্যু পেছানো হয় না, আর আপনার আমার মৃত্যু কিছুতে পেছানো হবে না। নির্দিষ্ট সময়ের মধ্যে মৃত্যুবরণ করতে হবে। এই জন্য আমাদেরকে বেশি বেশি নেক আমল করতে হবে। ক্ষণিকের সময় আমাদের দুনিয়া, কখন আমরা চলে যাই কেউ বলতে পারি না। এই জন্য মৃত্যুর জন্য সবসময় প্রস্তুতি থাকা দরকার। মৃত্যুর জন্য কি? প্রস্তুতি থাকার দরকার। ওই যে আল্লাহর এক ওলি মাথার মধ্যে শাকসবজির টুকরি নিয়ে বাজারের দিকে রওনা দিয়েছেন।
এই আল্লাহর এই বান্দা কৃষক, আল্লাহর ওলি, পাঁচ ওয়াক্ত সবসময় নামাজ পড়তেন, ইবাদত গুজার ছিলেন, সবসময় অজু অবস্থায় থাকতেন। ঘর থেকে বাইর হওয়ার সময় অজু করে বাইর হয়েছেন। মাথার মাঝে তরকারির টুকরিটা আছে, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বাজারের দিকে রওনা দিয়েছেন। কিছু দূর যাওয়ার পরে আজরাইল আল্লাহর এই অলির সামনে গিয়া বলে, আসসালামু আলাইকুম। আল্লাহর এই অলি বলতেছে, ওয়ালাইকুম আসসালাম, ভাই আপনি কে? আপনাকে চিনতে পারলাম না, কারণ আমাদের গ্রামে তো আপনাকে কোনোদিন দেখি নাই, আপনি কে? আজরাইল পরিচয় দিতেছে, আল্লাহর বান্দা, এই আল্লাহর ওলি, আমি আজরাইল, আপনার জান কবজের জন্য আসছি। জান কবজের জন্য
আসছি।
তখন আল্লাহর এই বান্দা সুন্দর করে মুচকি হাসি দিলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজরাইল ভাই, আপনার অপেক্ষায় তো আমি ছিলাম, আমি প্রতিটা দিন আপনার অপেক্ষায় আমি থাকি, কখন আপনি আমাকে নিতে আইবেন আর আমি কবরে যাইব, আমার মালিকের দিদার অর্জন করব, আমার নবীর দিদার আমি অর্জন করব, জান্নাতের নাজ নেয়ামত আমি ভোগ করব, কখন আপনি আমাকে নিতে আসবেন? হে আজরাইল ভাই, এই যে দেখেন আমার মাথার মধ্যে তরকারির টুকরিটা আমি জমিনে রাখলাম, এই যে আমার গলার মধ্যে গামছাটা দেখছেন, এই গামছাটা সবসময় আমার গলায় থাকে। যখন আজান হয়ে যায়, সাথে সাথে আমি যেথায় থাকি সেথায় গামছাটা বিছাই আমি নামাজ পড়ে নিই, গামছাটা আমার হলো জায়নামাজ। আজরাইল ভাই, আপনার কাছে আমি দুই রাকাত নফল নামাজ পড়ার একটু সুযোগ চাই। আমি অজু নিয়া ঘর থেকে বাইর হইছি। বিগত জীবনে আমি যে নামাজ পড়েছি, জিকির আজকার, দুরূদ শরীফ পড়েছি, আমল আখলাক করেছি, এগুলা যদি আমার ইবাদত কবুল নাও হয়, তবে আমার একটা আশা, আমি যদি সাজদার হালত অবস্থা যদি মৃত্যুবরণ করতে পারি, এই জন্য আপনার কাছে আমি দুই রাকাত নফল নামাজ পড়ার সময় চাই। অথচ তার মৃত্যুবরণ করার সময় এখনো হয় নাই, আরো 2 মিনিট বাকি আছে।
আছে।
আজরাইল বলতেছে, আচ্ছা ঠিক আছে, আপনি যা ইচ্ছা পোষণ করেছেন আপনি শুরু করেন। আল্লাহর বান্দা গামছাটা গলা থেকে নামাইয়া জায়নামাজ বানাইয়া পশ্চিম দিকে ফিরিয়া নামাজের নিয়ত করেছেন। আর আগে বলে দিয়েছেন, আজরাইল ভাই, আমার সাজদা অবস্থা জানটা কবজ করিও। কেন আজরাইল ভাই জানটা কবজ করবেন সাজদা অবস্থা জানেননি? আমার বিগত জীবনের আমলগুলা যদি আল্লাহ কবুল না করে, কিন্তু আমি একটা উসিলা আল্লাহর কাছে ধরতে পারবো, রাব্বে কারীম, আমি কিন্তু মুসলমান, আমি পবিত্র অবস্থায়, অজু অবস্থায় আমার জান কবজ হয়েছে আপনার কদমে সাজদা অবস্থায়।
এই শ্রেষ্ঠ অবস্থা জান কবজ হওয়ার কারণে আল্লাহ আমার জীবনের গুনাহগুলো মাফ করে জান্নাতের ফায়সালা দিয়া দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আমাদের প্রতিটা মুহূর্তে মৃত্যুর জন্য কি প্রস্তুত থাকতে হবে, হে আমার ভাইও, তো দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার হায়াতটা একটু বাড়াইয়া দেন, বাইতুল মুকাদ্দাসের কাজটা শেষ করি।
প্রস্তুত থাকতে হবে।
আল্লাহ বললেন, হায়াত বাড়ানো যাবে না, নির্দিষ্ট সময়ের মধ্যে মৃত্যুবরণ করতে হবে, এটাই আমার আইন। তবে আমি এতটুকু করতে পারেন, আপনি এই জিনদের সামনে, মসজিদের সামনে লাঠি ভর দিয়ে আপনি দাঁড়ায় থাকবেন, আপনার দেহ থেকে রুহু চলে যাবে, কিন্তু আপনি দাঁড়ায় থাকবেন, আপনি পড়বেন না। মসজিদের কাজ যখন শেষ হবে তখন আপনি পড়ে যাবেন, জিনেরা বুঝবে আপনি মৃত্যুবরণ করেছেন। যে কথা সেই কাজ। ওই নির্দিষ্ট সময়ের মধ্যে আজরাইল সুলাইমান আলাইহিস সালামের দেহ থেকে রুহুটা নিয়ে গেলেন। আর সুলাইমান আলাইহিস সালাম মসজিদে বাইতুল মুকাদ্দাসের সামনে লাঠি ভর দিয়া দাঁড়াই আছেন। জিনেরা তাকায় দেখে সুলাইমান পয়গম্বর এদিকে তাকায় আছে, তারা কাজে কোনো ফাঁকি দেয় না। জিনেরা সুলাইমান পয়গম্বরকে অত্যন্ত ভয় পাইতো, অত্যন্ত ভয় পাইতো। তারা যখন তাকাইয়া দেখে সুলাইমান পয়গাম্বর তাদের দিকে তাকাইছে, তারা মনে করছে সুলাইমান পয়গাম্বর উনি তো নবী, আজকে এতটা মাস এই জায়গায় দাঁড়ায় আছে, আল্লাহ হয়তো তাকে কুদরতি ভাবে খানা খাওয়াচ্ছে, যার কারণে এক এই দিক সেদিকে যাওয়া লাগে না, প্রস্রাব পায়খানা করা লাগে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাদের এই বিশ্বাস উনি নবী, আল্লাহ হয়তো কুদরতি ভাবে জান্নাতের খাবার তাকে খাওয়াচ্ছে। আর তারা এই কথাটা ওনারা ভাবছে যে সুলাইমান আলাইহিস সালাম জিন্দা আছে, জীবিত আছে। এইভাবে তারা কাজ করতেছে, কাজ করতেছে, দিন নাই রাত না, 24 ঘন্টা শুধু বাইতুল মুকাদ্দাসের বড় বড় পাথরের ব্লক কাটিয়ে কাটিয়া এই ওয়াল বানাইছে, মসজিদে আকসা বানাইছে। বানানোর কাজ যেদিন শেষ হইছে, সেদিন আল্লাহ ওই পোকাকে আদেশ করলেন, ওই পোকা, আমার নবী সুলাইমান পয়গাম্বরের লাঠিটা যে মাটিতে লেগে আছে, এই জায়গায় খাইয়া ফেলাও, আমার নবী জমিনে পড়ে যাবে। জিনেরা বুঝবে আমার নবী দুনিয়ায় নাই, তাদের কাজ শেষ, তাদের দায়িত্ব শেষ হয়ে যাবে। ওই পোকা যখন লাঠি নিচে দিয়ে খাওয়া শুরু করলেন, লাঠিটা ওজন রাখতে পারে না, কাত হয়ে পড়ে গেলেন। জিনদের মধ্যে তারা দৌড়াই আসলেন, হায় হায়, আমাদের নবীজি পড়ে গেল, আমাদের বাদশা পড়ে গেল। জিনদের মধ্যে যিনি ডাক্তার, চিকিৎসক জিন, এই ডাক্তার জিন এসে পরীক্ষা নিরীক্ষা করে দেখতেছে, এটা তো আজকের মরা নাই, 1 বছর আগের মরা। কয় বছর আগে?
এক বছর আগে, এক বছর আগে।
এক বছর আগের মরা।
এক বছর আগের মরা।
সোলাইমান পয়গাম্বর দুনিয়া থেকে আজরাইলের হাত থেকে রক্ষা পায় নাই, মৃত্যু নামক জিনিস থেকে রক্ষা পায় নাই। তাহলে আপনাকে আমাকে মরতে হবে। আপনাকে আমার মৃত্যুর আগে দুনিয়া থাকতে পরকালে পুঁজি সংগ্রহ করতে হবে। কি নিয়ে কবরে যাবে?
হক। আমল লাগবে।
আপনার মৃত্যুটাই বলে দিবে আপনি জান্নাতি না জাহান্নামী। আপনার মৃত্যু কি বলে দিবে। জান্নাতি ব্যক্তিদের মৃত্যুর কিছু লক্ষণ আছে, ভালো মৃত্যুর কিছু লক্ষণ আছে। এই ভালো মৃত্যু বরণ করার জন্য আমাদেরকে সব সময় আল্লাহ তাআলার কাছে আমাদেরকে মুনাজাত করতে হবে, আল্লাহর কাছে প্রার্থনা আমাদেরকে করতে হবে, আল্লাহ আমাদেরকে ভালো মৃত্যু দিয়েন, সেজদা অবস্থায় মরণ দিন, শুক্রবারে মরণ দিয়েন, আমাদেরকে সেজদা অবস্থায় মরণ দেন, কলমা অবস্থায় মরণ দেন।
কেন এলা
কলমা অবস্থায় মৃত্যুর সময় যদি আপনি কলমা পড়ে না যাইতে পারেন, তাহলে আপনার জন্য কবর থেকে আপনার বিপদ শুরু।
করণ দিয়েন
কবর থেকে কি?
বিপদ শুরু।
নবীজি বলছেন, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাকাদ দাখালাল জান্নাতা। যে ব্যক্তি শেষ বাক্যটা হবে, আখিরি বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কথা বলে যে দুনিয়া থেকে বিদায় নেবে সে ব্যক্তির অবশ্যই অবশ্যই জান্নাতে যাবে। তাহলে আপনারা একটু চিন্তা করেন, আপনার মৃত্যুর সময় কলমা নসিব হবে কিনা? আপনার দুনিয়ার কাজকর্ম, আমল আখলাক, নামাজের নমুনায়, জীবন যাপনের নমুনায়, সংসার জীবন যাপনের নমুনায় বোঝা যায় কিনা আপনি মরণের সময় কলমা আপনার নসিব হবে।
আহ
আপনি ঘুষের সাথে জড়িত, বেনামাজি, আপনি নামাজ পড়েন না, সাপ্তাহিক নামাজি, আপনার অন্যের হক নষ্ট করতেছেন, বোনের হক নষ্ট করেন, ভাইয়ের হক নষ্ট করেন, বোনের জমি সিটিং করে দলিল করেন, ভাইয়ের জমি সিটিং করে দলিল করেন।
আহ হক।
আপনি।